তো হ্যালো এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি মোমবাটিকের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, আর সেই সাথে থাকতেছে পাঁচটা নতুন কালার, যেটা অবশ্যই আপনার মন ভরে যাবে, আরো মন ভরে যাবে এটার প্রাইস শুনলে, কারণ এটা আমরা রাখতেছি মাত্র ৫০০ টাকার একদম হোলসেল প্রাইসে, যেখানে আপনি পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মোমবাটিক। সো চলেন আমরা দেখি এইখানে আপনাদের কি দিচ্ছি এবং মনটা আপনাদের ভরে কিনা। দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মোমবাটিক। হ্যাঁ, এটা পাচ্ছেন আপনি 80-80 কটনের মধ্যে, খুব চমৎকার একটা প্রোডাক্ট, যেখানে আপনি 60 ইঞ্চি প্লাস বডি এবং 47 থেকে 48 ইঞ্চি কিন্তু লং পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এখানে আমরা করার চেষ্টা করছি, যেটা অবশ্যই সব আপুদের ভালো লাগবে এবং খুবই হিট একটা ডিজাইন এটা। আচ্ছা, এর মধ্যে আমরা কি দিচ্ছি দেখেন, এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি 2.5 গজের একটা সালোয়ার কাপড়, পারফেক্ট 2.5 গজ কাপড় কিন্তু এখানে পাবেন। এবং 2.5 গজ দেওয়ার কারণ হচ্ছে সব আপুরা যেন এটা খুব ভালোভাবে বানিয়ে নিতে পারে। আচ্ছা, এরপরে আপনি কি পাচ্ছেন, হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। তার সাথে পেয়ে যাচ্ছেন প্রায় 5 হাতের বিশাল বড় একটা ওড়না, এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু অসাধারণ সুন্দর এবং যেটা দেখবেন সেটাই ভালো লাগবে আশা করি। দেখেন একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন 100% কালার প্রিন্ট গ্যারান্টি, নামাজি ওড়না সহ। সো এই চমৎকার প্রোডাক্টটা দেশের সর্বনিম্ন প্রাইসে যাদের লাগবে মাত্র ৫০০ টাকার হোলসেল প্রাইসের সাথে সাথে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। মজার ব্যাপার হচ্ছে আমরা হোলসেল প্রাইস নিচ্ছি মাত্র ৫০০ টাকা, এবং এই প্রাইসে আপনি যে কয় পিস প্রোডাক্ট আপনার খুশি সেই কয় পিসই কিন্তু নিতে পারেন। আপনি যদি বিজনেস পারপাস নেন তাহলে কিন্তু আপনি বেশি নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আপনি নেন হচ্ছে নিজে ব্যবহারের জন্য অথবা গিফটের জন্য, যেই পারপাসেই নেন না কেন অবশ্যই আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন রেড কালারটা কিন্তু সুন্দর আছে, চমৎকার আছে। সো যাদের রেডটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, চলেন এরপরে হচ্ছে আমরা দেখাই দিব ব্লু কালারটা। দেখেন ব্লুটাও কিন্তু অনেক সুন্দর। আর এমনিতে ব্লু কালারগুলো কি হয়, ব্লু কালারগুলো সব আপুরাই পছন্দ করে, ঠিক আছে, সব আপুরা পছন্দ করে হচ্ছে ব্লু কালারটা। সো আমরা হচ্ছে ব্লু কালারটা রাখার চেষ্টা করি। দেখেন অনেক সুন্দর একটা মোমবাতি, খুব চমৎকার একটা ডিজাইনের মধ্যে, প্রাইস থাকতেছে মাত্র ৫০০ টাকা। সো যাদের এটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গা। আচ্ছা, এই প্রোডাক্টটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বডিটা 60 ইঞ্চি প্লাস লং পেয়ে যাচ্ছেন 47 থেকে 48 ইঞ্চি, সাথে পাচ্ছেন হচ্ছে 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড়। এর সাথে পাচ্ছেন আপনি, এর সাথে কি পাচ্ছেন আমি দেখাই দেই। হাতার কাপড়টা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হাতার কাপড়টা বুঝে নেবেন, কারণ হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকতেছে। আর এখানে প্রায় 5 হাতের বিশাল বড় একটা ওড়না এবং অবশ্যই কালার প্রিন্ট গ্যারান্টি সহকারে খুব সুন্দর, খুব নাইস, খুব আকর্ষণীয় একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আমি হাফ দেখাইলাম, এটা কিন্তু 5 হাতে, প্রায় 5 হাতের একটা ওড়না আপনি পাচ্ছেন। আর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র কত? মাত্র ৫০০ টাকার হোলসেল প্রাইস। এবং হোলসেল প্রাইস যত পিস খুশি তত পিস নিতে পারবেন, কম বেশি জানেন অবশ্যই হোলসেল প্রাইসে আপনি পেয়ে যাবেন। এবং আমাদের আরো একটা মজার ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা অল ওভার বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো পাবেন, চেক করে নেবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রসেস। এবং আমাদের প্রোডাক্টগুলো যদি আপনি বিক্রি করতে না পারেন এবং যে কোনো প্রবলেমে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো এক মাসের মধ্যে নিজ দায়িত্বে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সো খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু আপনাদের জন্য চালু করছি, যাতে করে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করে খুব ভালো একটা মার্জিন কিন্তু গেইন করতে পারেন এবং আপনার বিজনেসটা খুব ভালোভাবে কিন্তু রান করবে আমাদের সাথে যদি বিজনেস আপনি করেন, আমাদের প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করেন। বিক্রি করতে পারতেছেন না, এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে আবার বিক্রি করবেন। সো সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমরা শুধুমাত্র আপনাদের জন্য রাখছি। সো মিস করা যাবে না, ঠিক আছে? মিস করা যাবে না। যার যেগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় অসাধারণ কোয়ালিটির খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকার একদম হোলসেল প্রাইসে। এই কালারটা কম্বিনেশন করা হয়েছে, এই যে দেখেন খুব সুন্দর একটা কম্বিনেশন কিন্তু করা হয়েছে। এবং সো যার যেগুলো লাগবে, যার যেগুলো ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। সো শুধুমাত্র এরকম 2-4টা ডিজাইন না, আমাদের কাছে বাটিকের ডিজাইন আছে মিনিমাম 50টা এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনি 4 থেকে 5টা করে কালার পেয়ে যাবেন। এবং আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলোর 100% কালার প্রিন্ট গ্যারান্টি। এবং সেল যদি করতে না পারেন, কিছু যদি আপনি 20 পিস প্রোডাক্ট নিয়েছেন, 15 পিস সেল হয়েছে, 5 পিস হয় না, ওই প্রোডাক্টগুলো এক মাসের মধ্যে অবশ্যই নিজ দায়িত্বে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে আবার আপনি বিজনেস করবেন। সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন CB Zone, কারণ এখানে সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।